আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে রেডিমেড থ্রি পিস টু পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এটা হচ্ছে চেরি জর্জেট কাপড়ের মধ্যে, গলায় হাতায় জামার নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, টার্সেল ওয়ার্ক আছে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা বডি সাইজ 36 থেকে 46। এটার প্রাইস পড়ছে 999, সেম প্লাজো দিয়ে মাত্র 999 টাকায়।
মাত্র 999 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে আপনার কালার আছে কি তিনটা, তিনটা কালার থাকছে।
তিনটা কালার হবে।
দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা, অল ওভার ড্রেসটা কাজ আড়ং কটনের উপরে, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ হোয়াইট, নিচে কাজ করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টে বড়। এটার দাম পড়ছে,
মাত্র 1150 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150
সালোয়ার সেম থাকছে 1150। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম মাত্র 1150 টাকা।
50 টাকা।
সালোয়ার সেম অনলি 1150, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মাত্র 1150-এ পাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এটাও কাজ করা সাইডে, সালোয়ারের নিচে কাজ থাকবে, এটা ওড়না বড় না, এটার দাম পড়ছে
এটাও 1150 টাকা থাকবে।
1150-এ। নেক্সটটায় চলে যাবো, এটা আরেকটা আছে, এটারই কালার
একদম পিওর কটনের মধ্যে
কটন, জামা সালোয়ার ফুললি কটন, ওড়নাটা হবে ফেরি সিল্ক ডিজিটাল প্রিন্ট। প্রাইস পড়ছে এটা 1150 টাকা।
মাত্র 1150,
এটা হালকা বেগুনি কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে
1150,
1150 টাকা। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, প্রাইস সেম 1150 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে 1150 টাকা।
1150 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। এটা ক্রিম কালার, গলায় হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450। এটা ক্রিম কালার, এটা পেস্ট কালার, একই দাম 1450।
1450
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1450 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে নতুন একটা কালার আসছে, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, আর এটার যে ফিনিশিং অরিজিনাল পাকিস্তানি মনে হবে, এত প্রিমিয়াম ফিনিশিং। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনা বড় ওনা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1600 টাকা থাকবে এটা।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা পিঙ্ক কালার 1600 টাকা, হালকা পিঙ্ক কালার 1600 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার একটা আছে মিন্ট কালার, একই দাম 1600 টাকা।
মাত্র 1600।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1600 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা একটা অ্যাশ কালারের মধ্যে, সেম দাম অনলি 1600।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর কাবলি স্টাইলে, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট আর ওনা বড় ওনা, এটা প্রাইস পড়ছে অনলি 1450 টাকা।
এটা মাত্র 1450 টাকা।
কালার দুইটা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস
1450।
1450। 36 থেকে 46 সাইজ, মাত্র 1450। এটা একটা আছে দেখেন, হালকা বেগুনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওনা বড় ওনা, দামটা পড়ছে এটা 1650 টাকা।
এটা 1650 টাকা থাকবে।
নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট এটা একটা ড্রেস আছে, কালার থাকবে তিনটা। এটা গোল্ডেনের উপর খুব সুন্দর কাজ করা, সালোয়ারটা মসলিন, এটা হচ্ছে মসলিন কটন কাপড়। ওড়নাটা কিন্তু বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট। এটার দাম থাকছে মানে দাম পড়বে, আর বডি সাইজ
মাত্র 1100 টাকা আপু। 36 থেকে 46,
36 থেকে 46, প্রাইস পড়বে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এটা একটা কালার সেম 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা পকেট কুর্তি স্টাইলে রয়েছে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। দাম পড়বে এটা, কালার দেখাবো, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা থাকবে আপু।
36 থেকে 46 সাইজ।
জি,
এটা একটা আছে দেখেন মাত্র 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে পেয়ে যাচ্ছেন।
1400 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।